শুধু ভালোবাসাটা মনে হয় ইবাদত না। হ্যাঁ, মুসলমানের ভালোবাসাটা ইবাদত না, এজন্য চোদ্দই ফেব্রুয়ারি আরেক মেয়ের জন্য দিয়া দেয় ভালোবাসা। কি কথা বলেন না কেন? ভালোবাসা ইবাদত না মুসলমানের? তাহলে এটা চোদ্দই ফেব্রুয়ারি একদিন বিশ্ব ভালোবাসা দিবস, তাও কার জন্য দেখায় ভালোবাসা? আসার সময় দেখলাম ফুলের দোকানে ভিড়, বুড়া বুড়া মহিলারাও মাশাআল্লাহ। চোদ্দই কি দিবস? এই তো মাশাআল্লাহ, বিশ্ব কি দিবস? আল্লাহ আমাদের হেফাজত করুক, জোরে বলেন আমিন। মুসলমানের ভালোবাসা কার জন্য হবে? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ইমানদারের অন্তরে আল্লাহর মোহাব্বতই বেশি হয়, অন্তরের ভিতরে আল্লাহ পাকের মোহাব্বতই জমা হয়। বলবেন হুজুর, স্ত্রী সন্তান বাবা মা তাদেরকে কি ভালোবাসা যাবে না? হ্যাঁ ভাই আমার, ভালোবাসবেন, ওই ভালোবাসাটাও হবে আল্লাহর জন্য, কারণ আল্লাহ হুকুম করেছেন পরিবার পরিজনকে ভালোবাসার জন্য। এজন্য এই ভালোবাসাটাও আপনার ইবাদত হয়ে যাবে। তবে মুমিনের অন্তরের ভিতরে সবচাইতে বেশি থাকবে আল্লাহ আর আল্লাহর রসুলের মোহাব্বত, ঠিক কিনা?